সো ভিউয়ার্স, খুব সকাল সকাল আমরা হুগলি দাদপুর পৈনান বিশ্ব ইজতেমার মাঠে পৌঁছে গিয়েছি। এসে আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়লাম আমরা। ফজরের নামাজ পড়ার পরে প্যান্ডেলের যে পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে আমরা একটু বেড়াতে আসলাম। আমাদের অনেক সাথীরা তারা নয় নম্বর কাউন্টারে তারা অবস্থান করছে এখন। আমরা একটু ঘুরতে আসলাম, এলাকাটা দেখছি এবং বিভিন্ন দেশের বিদেশের যারা মেহমান আছে তাদের সঙ্গে একটু মোলাকাত করার জন্যে অনেকটাই ভালো লাগছে। আমরা এই ঘুরছি, সকালবেলায় মর্নিং অফ হচ্ছে, অ্যাকচুয়ালি ভালো লাগছে। অনেক মেহনতের ফলে আজকে বিশ্ব ইজতেমা সফল হতে চলেছে এবং সফল হয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমরা এত বড় জামাতে নামাজ পড়ার তৌফিক দান করেছে আল্লাহ। আমরা আশা রাখছি ইনশাল্লাহ আমরা জুম্মার নামাজ এত বড় একটি কোটি কোটি মানুষের, কোটি কোটি মুসল্লির সঙ্গে একসঙ্গে জুম্মার নামাজ আজকে আদায় করব। এতটাই সকালবেলা যে তা আমি অনেক দিন আগে সকালবেলা উপলব্ধি করেছি। আজকে সে সকালবেলায় ফজরের নামাজের পরেই ইজতেমার মাঠে একটু ভ্রমণ করছি।